বাইকের ব্রেক ভালো না, পিছনের ব্রেক ভালো না, অ্যাক্সিলেটার ভালো না, দামি বাইক নিয়ে লাভ হইল কি? ট্যুর দেওয়ার জন্য লাখ লাখ টাকার বাইক লাগে না, বিশাল খাত, ওখানে বিশাল পাহাড়, অ্যান্ড ট্যুর দেওয়ার জন্য লাগবে সাহস। আর আমি নিয়ে আসছি কি টিভিএস।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্সরা, চলে আসছে আপনাদের লেস্টার ভাইয়া।
তো আজকে আমি একা নাই, আমার সাথে আসছে পাঁচটা বাইক এবং আমরা আছি বর্তমানে রাঙামাটিতে। দেখেন ভাই ডান সাইডে কি পরিমাণ ভিউ, সেই ভিউ। হ্যাঁ এই যে ভাই হলো পুরাই পুরো রাইডার ভাই, সেইভাবে আজকে ট্যুর হবে। তো আজকে আপনাদেরকে বলবো আসলে ট্যুর দেওয়ার জন্য ভাই দামি দামি লাখ লাখ টাকার বাইক লাগে না, ট্যুর দেওয়ার জন্য লাখ লাখ টাকার বাইক লাগে না। আপনার জাস্ট যেটা আছে ওইটা দিয়ে আপনি শুরু করতে পারেন। জাস্ট দেখেন এখানে এসএফ, এইখানে এসএফ, এইখানে এসএফ, অ্যান্ড এইটাও একটা ভালো বাইক, এটা খুবই ভালো একটা বাইক। আর আমি নিয়ে আসছি কি টিভিএস। সো ভাই একটা জিনিস কি জানেন, ট্যুর দেওয়ার জন্য আপনার বিশাল ভালো ভালো বাইক যে লাগবে, দেন হচ্ছে যে বিশাল টাকার দামি দামি বাইক লাগবে ওইরকম কিছু না। ট্যুর দেওয়ার জন্য লাগবে মন মানসিকতা, অ্যান্ড ট্যুর দেওয়ার জন্য লাগবে সাহস। দেখেন আমি সবার কিন্তু এখানে একশো ষাট সিসি বাইক, একশো পঞ্চান্ন একশো ষাট সিসি বাইক, অ্যান্ড সবগুলোই কিন্তু দামি দামি বাইক। এখন আমি যদি চিন্তা করতাম যে না আসলে আমার বাইক দিয়ে ট্যুর করা সম্ভব না, আমি বাইক নিয়ে উঠতে পারবো না পাহাড়ে, সো আমি কিন্তু তাহলে আসতে পারতাম না। সো ট্যুর দেওয়ার জন্য জাস্ট একটা ভালো বাইক হলেই হবে, ট্যুর দেওয়ার জন্য একটা ভালো বাইক হলে হবে। অ্যান্ড দেখেন বামে কিন্তু বিশাল পাহাড়। আমি আপনাদেরকে একটু এইখানে যে ঢালটা আছে এই ঢালটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো ওই দেখেন ওইখান থেকে নামতেছে, কর্নারিং করে এখান দিয়ে এসে আবার এখান দিয়ে উঠতেছে। সো আর এখানে যদি আপনারা একটু ভিউটা দেখেন, বিশাল খাত, ওখানে বিশাল পাহাড়, মানে সেই লেভেলের জোস একটা ওয়েদার, জোস একটা ওয়েদার। তো আজকে আপনাদেরকে বললাম যে ভাই ট্যুর করার জন্য আমরা এত দামি দামি বাইক লাগবে না, জাস্ট যেইটা আছে মনে সাহস নিয়ে মনে শক্তি নিয়ে চলে যান। যেমন দেখেন ভাই আপনাদের তো বারবার দেখাইতেছি সব সুজুকি একশো ষাট সিসি একশো পঞ্চান্ন সিসি বাইক, আর আমি নিয়ে আসছি কি আমার এক টুনটুনি। সেই টুনটুনিটা কিন্তু খুব ভালো পারফরমেন্স দিতেছে, খুব ভালো পারফরমেন্স। বিশাল বিশাল পাহাড় আমি এই টুনটুনি পাখি দিয়ে চলে আসি। আমি হয়রান হয়ে গেছি কথা বলতে বলতে। বাইক কোনো ম্যাটার না, বাইক ডাজন্ট ম্যাটার। এখন আপনি যদি মনে করেন এই যে বাইকটা নিলেন জিক্সার, হ্যাঁ এস এফ বাইকটা নিলেন, বাইকের ব্রেক ভালো না, পিছনের ব্রেক ভালো না, অ্যাক্সিলেটার ভালো না, দামি বাইক নিয়ে লাভ হইল কি, ঠিক আছে? আর ওইখানে যদি আপনি দেখেন যে এই বাইকের ব্রেক ভালো, সব কিছু ভালো, আপনি এটা দিয়েই পারবেন ভাই। বাইক ডাজন্ট ম্যাটার ট্যুরের জন্য। তবে হ্যাঁ যদি ভালো বাইক ইউজ করেন তাহলে পারফরমেন্স একটু ভালো পাবেন, এটাই তো। তো আপনি টাকা যত ঢালবেন পারফরমেন্স তত বেশিই পাবেন, তাই না? সো আমি বলবো কি ট্যুর করার জন্য ভাই কোনো ধরনের এক্সপেন্সিভ বাইক লাগবে না, ভালো একটা বাইক লাগবে, তাহলেই মোটামুটি আপনি ভালো পরিমাণে ট্যুর দিতে পারবেন। তো যারা বলতেছেন যে ভাই আমার কাছে ভালো বাইক নাই, আমি ট্যুর দিতে পারবো না, ভাই বাইক লাগবে না, জাস্ট মনে সাহস নেন অ্যান্ড একটু সেফটি গিয়ে টিয়ে নিয়ে নেমে যাবেন, দেখবেন জোস একটা রাইড আপনারা দিতে পারবেন।